বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই পরিচিত গানের বহুল ব্যবহারিত লাইন যেন মনে হয় বেঁধে না রেখে তোমাকে যেতে দিয়ে আমি অনেক বড় উদারতার পরিচয় দিয়েছি যদি চাইতাম বেঁধে রাখার মতো ক্ষমতা আমার ছিল কিন্তু প্রশ্ন হলো সত্যিই কি কাউকে বেঁধে রাখা যায় শিকল আটকে তালা দিয়ে হাজারটা নিষেধের ব্যারিকেডে ডিঙিয়ে ভালোবাসাকে কখনো সুস্থ স্বাভাবিক দীর্ঘ জীবন পেতে পারে বন্ধুত্ব প্রাণ ভরে শ্বাস নিতে পারে যদি তাকে আপনি মনে করি মনে যদি একবার সে ঘাটি গেরে বসেই যায় তাহলে এই ধরা বাঁধার দরকার কিসের আসলে আমরা ভালোবাসলেই মানুষটাকে নিজের সম্পত্তি ভেবে বসি আমরা ভাবি আমার কেয়ারিং আমার ভালোবাসা এই যে আমার ব্যস্ত সময় থেকে বেশিরভাগ সময়টা তার জন্য খরচ করছি এর বিনিময় আমি ডিজার্ভ করি অবোধ এবং সুবোধ একজন পার্টনার অ্যাকচুয়ালি আমরা ভালোবাসা নামে ইনভেস্টমেন্টের বদলে লাভ ক্ষতির হিসেব করতে বসি চাওয়া পাওয়া আর দেওয়া নেওয়ার ছকে কাটাকুটি খেলতে থাকি অনবরত আমি কতটা সময় দিলাম তার থেকে কতটা পেলাম আমি কবার কল করলাম তার থেকে কবার পেলাম অমুক মাসে আমি তার জ্বরের খবর নিয়েছিলাম আমার বেলায় সে কেন নিল না ভালোবাসতে গিয়ে আমি তো আমার বন্ধুবান্ধব ত্যাগ দিয়েছি তবে সে কেন বন্ধুর সঙ্গে হুল্লোর করবে অথচ এই ভালোবাসার মানুষটাকে যদি সম্পদ ভাবতে পারতাম তাহলে হয়তো সম্পর্কের ইকুয়েশনটাই অন্যরকম হতো কিন্তু না আমরা যে বড্ড অধিকার খাটানোর জীব তাই একটা সময় সম্পর্কের একটা স্টেজে এসে আমাদের হাতে চলে আসে অদৃশ্য এক চাবি আমরা ধরেই নেই সেই চাবিতে দম দিলে আমার আদরের পুতুল বা পুতলিটা আমার কথা মতো আমার পছন্দ মতো চলবে বলবে নাচবে এবং বাঁচবে তাই সম্পর্ক যখন বাড়ির বাঁধের মতো ঝুরঝুর করে ঝরে পড়ে যায় এ তরফ ও তরফ থেকে কাদা ছোড়াছড়িতে গিয়ে তা শেষ হয় ঠিক তখনই আমরা বলি বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই না বন্ধু কষ্ট করে টেনশান করে জোর করে কাউকে জীবনে ধরে রাখা যায় না আর যাই হোক ধরে বেঁধে সম্পর্ক হয় না তাই মুক্ত আকাশে মানুষগুলোকে বিশ্বাস করে উড়ে বেড়াতে দাও দেখবে অন্যকে বাঁধতে গিয়ে তুমি নিজেকেও বেঁধে ফেলেছিলে এক চরম শিকলে এক দারুণ অশান্তিতে তাই সুতো ছাড়তে শেখো নিজের এবং অন্যের মনে রাখবে যা তোমার নয় যে তোমার কোনো দিন ছিলই না শত চেষ্টাতেও তাকে ধরে রাখতে পারবে না আর পারলেও সে মেয়াদ খুব বেশি সময়ের বা খুব শান্তির হবে না আর যে তোমার যা কিছু তোমার তা এমনি তোমার কাছে থেকে যাবে একান্তই তোমার হয়ে আষ্টে পিষ্টে আজীবন